রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বুল আলামিন, ও রাব্বুল আলামিন, তাকিয়ে দেখো জান্নাতি বাগানে তোমারই এই না প্রেম কাননের মালি, তোমারই প্রেম বাগানের মালি হতে তোমার প্রেমে পড়ে তোমার পাগলে বান্দাগুলো চাতকই পাখির মতো আছে দুহাত তুলে তোমারই প্রেম বাগানে প্রেম মালিদের রহমতি চাদরে বেষ্টন করো। হায় আল্লাহ তাআলা, যখনই বসে আছি তোমার কাছে এমন সময়তে আমাদের কারবা প্রিয় মা ঘুমিয়ে কবরিতে, কারবা প্রিয় বাবার মালি চাতকই পাখির মতো তাকিয়ে আছি সন্তানের দিকে। হায় আল্লাহ তাআলা, আজ কতদিন হয়ে গেল মাকে দেখি না, আজ কতদিন হয়ে গেল ওই মাকে মামা বলে ডাকতে পারি না। এমনও তো দিন ছিল রে মালিক, একটু দেখা না হলে মমতা ময়মা পাগল হয়ে গেছে। মাবুদ গো জানি না, জানি না আমাদেরকে এতিম করি কেমন করে নিরালায় ঘুমিয়ে মা।
হায় আল্লাহ তাআলা, একদিন আমরা পৃথিবীর প্রতিটি সন্তান ওই না মায়েরই গর্ভে ছিলাম। মায়ের গর্ভে থাকা অবস্থায় প্রতিটি সন্তান মায়ের বুকের পাঁজরে জোরে জোরে আঘাত করতাম। সেই আঘাতের যন্ত্রণা মাঝে মাঝে এত তীব্রতর হয়ে যেত রে মালিক, সইতে না পেরে মমতাময়ী মা ওই জমিনের বুকে অজ্ঞান হয়ে যায়। তারপরে আবার যখন জ্ঞান ফিরে আসতো মাই, মা আবার নতুন করে স্বপ্ন দেখত রে মালিক, কখন আমরা এ পৃথিবীতে ভূমিষ্ঠ হব, মায়ের স্বপ্ন পূরণ করি। সত্যি আমরা একদিন পৃথিবীতে ভূমিষ্ঠ হলাম। ভূমিষ্ঠ হবার পরে কতদিন কত রাত পেশাবের মাঝে ওই মমতাময়ী মায়েরই ভিজিয়েছিলাম। ওই পেশাবের মাঝে থাকতে থাকতে ওই রাতগুলো জাগতে জাগতে রে মালিক, মাঝে মাঝে মমতাময়ী মায়ের ঠান্ডা লেগে গেছে। ওই পেশাবগুলো কাঁচতে কাঁচতে, ওই রাতগুলো জাগতে জাগতে কখনো মমতাময়ী মায়ের মাঝে মাঝে জ্বর এসে গেছে। তবুও তোমার ভুলিনি মোদের, পৃথিবীতে করব ঘুমি কবরের মাঝে। হায় আল্লাহ তাআলা, ওই কিতাবের মাঝে এসেছে, মা বাবা যখনই কবরে চলে যায় আর সন্তান যখন জমিনের বুক থেকে এভাবে দুটি হাত বাড়ায়, এমনই আয়োজনে চতুর্দিকে ওই মা বাবা রুহগুলো ঘুরে ঘুরে বেড়ায়। এমনই আয়োজনের চতুর্দিকে ওই মা বাবার রুহগুলো ঘুরতে থাকে আর ডাকতে থাকে, ও পৃথিবীতে রেখে আসা সন্তানেরা রে, মধুময় এমনই দিনে আমাদের মুক্তির জন্য আজ প্রভুরি নিকটে দোহাত তুলো। তাকিয়ে দেখো রে মা, সন্তানেরা মায়ের ভুলে, মা গো তুমি কেমন করে ঘুমিয়ে আছো আজ? মা গো তুমি কেমন করে ঘুমিয়ে আছো আজ? তোমার কথা ভেবে ভেবে, তোমার কথা ভেবে ভেবে কাটে আমার রাত। মা গো তুমি কেমন করে ঘুমিয়ে আছো আজ? দশ মাস দশ দিন গর্ভে ধারণ, কষ্ট করে আমার করেছ লালন। পেশাবেতে থাকতে থাকতে রাতগুলো জাগতে জাগতে হতে পেরেশান। মাগো তুমি কেমন করে ঘুমিয়ে আছো আজ? ওগো প্রভু তোমার ডাকে উঠবে মাগো মিজানেতে। ও গো প্রভু, তোমার ডাকে উঠবে মাগো মিজানেতে। মিজানের ওই পালাতে, মিজানের ওই পালাতে নেকি ভরে দাও। মা ফাতেমা পিছে পিছে মাকে জন্নত দাও। মা ফাতেমা পিছে পিছে মাকে জন্নতে নাও। হায় আল্লাহ তাআলা, এ পৃথিবীর প্রতিটি মাই।